হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন একটা আকাশবাণী পাতালবাণী যেটা বলবে বলবে, এটা নিয়ে না করলেই নয়। তো সঙ্গীতা ম্যাডামকে অনেকেই অনেক কিছু বলছে যে সঙ্গীতা ম্যাডাম নাকি, আরে সঙ্গীতা ম্যাডাম চ্যানেল কেন খুলেছে, কেন হচ্ছে, আমি আরে বলছি কেন, অনেক কিছু বলতে চাইছিলাম, তা আগে এই কথাটা বলে নিই যে সঙ্গীতা ম্যাডাম কেন চ্যানেল খুলেছে আর কেনই বা চ্যানেল খুলে ফেমাস হতে চাইছে। হ্যাঁ, সঙ্গীতা ম্যাডাম তো খুব কষ্ট, বাড়িতে তো হাঁড়ি চড়ে না, বুঝেছিস? এই শুনছু না, বলি যে হচ্ছে সঙ্গীতা ম্যাডামের না হাঁড়ি চড়ে না, তো কথা হচ্ছে যে তোর তো হাঁড়ি তো চড়ে, তাহলে সঙ্গীতা ম্যাডামকে নিয়ে পড়ে আছিস কেন কুত্তার মতো? কেন কন্টেন্ট হয়ে গেছে না সঙ্গীতা ম্যাডাম? হ্যাঁ, কন্টেন্ট হয়ে গেছে তোদের কাছে, তোদের লজ্জা লাগে না, ঘৃণা লাগে না? তোরা সব এক একটা সব এক হাত করে নাইটি নিচ করে দেখিয়ে দেখিয়ে লাইভ করে করে সব এখানে এসেছিস, তাদের মুখে এত বাতেলা, কেন লজ্জা লাগে না? হ্যাঁ, সবাই এখানে টাকা ইনকাম, তুই তো নিজেই বলছিস যে টাকা ইনকাম করতে এসেছিস, তুই নিজেও বলছিস যে টাকা ইনকাম করতে এসেছিস এখানে, তাহলে সঙ্গীতা ম্যাডামের পিছনে লেগেছিস কেন? কেন সঙ্গীতা ম্যাডাম কি টাকা উপার্জন করে গরিবদের দান করতে পারে না? কোনো বা সে হচ্ছে কি একটা নিজের চ্যানেল খুলে তার বার্তাগুলো দিতে পারে না? নিজের পার্সোনাল কোনো কিছু থাকতে পারে না তার? এমনি চ্যানেলটা অনেক দিন আগেকার, ভালো করে সার্চ করে দেখে নিবি, ওইগুলো না অনেক ভিউজ আছে। আর কি বলছিস দুশোটা সাবস্ক্রাইবার, ননসেন্স কোথাকার, দুশোটা সাবস্ক্রাইবার ছিল সঙ্গীতা ম্যাডামের, দুশোটা সাবস্ক্রাইবার ছিল, গন্ড মূর্খগুলো। হ্যাঁ, কোথা থেকে থাকিস তোরা, কোথায় থাকিস তোরা? এইসব মানে আংবাং কথা বলতে বসে পড়েছিস। ও তোমাদের টাকার হচ্ছে, তোমরা এত বড় লোক, তাই লোককে মানে মামাম দেখিয়ে লাইভে মামাম দেখিয়ে তোমার নিচু করে করে হ্যাঁ অনেক কিছু করেছো, তার বেলায় সেটা জায়েজ হচ্ছে। আর এখানে একটা শিক্ষিত মানুষ, একটা মানে ইয়ে মানুষ, হ্যাঁ বয়োজ্যেষ্ঠ মানুষ যদি সে তার বক্তব্য রাখে তার চ্যানেল খুলে, তোমার খুব না, তোমরাই তো বলছিলে একদিন চুলকনিগুলো মানে মারতে খুব ভালো লাগছে না, অসভ্যগুলো বসে পড়েছো সঙ্গীতা ম্যাডামের পিছনে। আজকে ওয়াইটিটা এই কারণেই শান্ত যে একটা মানে ম্যাডাম দিদিভাইয়ের মতো ম্যাডাম এসছে। ননসেন্সগুলো বললেই হলো, কুছ ভি জাতামাতা করে আমাদেরকে কন্টেন্ট বানাতে হবে, সাতাশ মিনিট আঠাশ মিনিট তিরিশ মিনিটের ভিডিও বানাতে হবে। হাও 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 করে কি হাও হাও করিস, চোখগুলো তো মনে হয় ফুটে বেরিয়ে চলে আসছে, প্রেশার বেড়ে যাবে তো, প্রেশার বেড়ে যাবে, তোর বরকে নিয়ে ছুটতে হবে তো, তাহলে তখন ওই টাকাগুলো না ওর কোন দিক দিয়ে যাবে সেটা দেখিস। কন্টেন্ট নাই না, দিচ্ছে না সন্দীপ, কন্টেন্ট দিচ্ছে না, টিনা কন্টেন্ট দিচ্ছে না আর, তাই জন্য এদিকে বসে পড়ছিস নিয়ে। জঘন্য সব। সঙ্গীতা ম্যাডামকে নিয়ে একবার পড়ে গেছিস, লজ্জা করে না, ঘৃণা লাগে না? আজকে সঙ্গীতা ম্যাডাম এসছে বলে তোদের মতো এই যে মানে কি আর বলবো বাজে অশ্লেষগুলো ঠিকঠাক হয়ে গেছে। হুম, সব একবারে বসে পড়ছে। তা তো তোদের সুকার কার সঙ্গীতা ম্যাডামকে নিয়ে ভিডিও বানাতে হচ্ছে, না হলে কন্টেন্ট করে খেতে পারবি না, কেননা তোদের টিনা আর হচ্ছে ওই সন্দীপ তোদের মুখে মুতে দিয়েছে।
বুঝেছিস? তোদের মুখে মুতে দিয়েছে, তাই জন্য তোদেরকে ওইটা ওইদিকে করতে হচ্ছে না। তাও সুকারকার যে একটা নতুন মানে একজন এসছে, তোদেরকে কন্টেন্ট দিচ্ছে, তাই সঙ্গীতা ম্যাডাম তোদেরকে কন্টেন্ট দিচ্ছে। ভাব, কন্ট্রোভার্সি ক্রিয়েটার তোদের নিজেকে মনে করিস? নোংরা সব কোথায় থেকে ডুবে ডুবে গেছিলি তো। আজকে ওই শু হচ্ছে কমিউনিটি দিয়ে দিয়ে, ওই জুতোটা কমিউনিটি দিয়ে দিয়ে সবাইকে হচ্ছে চিনিয়ে দিল, আবার তার সঙ্গে আবার বেইমানি করিস তোরা, লজ্জা করে না? সঙ্গীতা ম্যাডামকে নিয়ে পড়ে গেছিস। হ্যাঁ, কন্ট্রোভার্সি ক্রিয়েটার, কন্ট্রোভার্সি ক্রিয়েটারও সঙ্গীতা ম্যাডাম কন্ট্রোভার্সি ক্রিয়েটার। তার ফেসবুক পেজ দেখেছিস? হ্যাঁ, চক্করতি চক্করতি করেছিস তুই কি? তুই কি? এই চুনা চুনা তাতা তুনা, তুই কি চক্করতি চক্করতি? তুই কি? ওই মূর্খ ম্যাডামকে বলছিস? ওই কাবলি জাবলি হাবলি, ওই জাবলি, ওই জাবলি যাবে এখানে ওখানে যাবে আর পয়সা নেবে। কেউ এখানে পয়সার জন্য আসে না, কেউ এখানে বিনা মাংনায় কাজ করে না। সবাই জানে যে কেউ কাজ করলে, বাড়িতে কাজ করছো সেটা তারও একটা পরিশ্রমিক দেয় বাড়ির লোকেও, ঠিক আছে? তুমি আজকে বরের কাছে থাকবে, তোমাকে যদি কাপড় জামা এটা ওটা না দেবে, থাকবে তুমি? কখনোই থাকবে না। সবাই জানে টাকার জন্য চারিদিকে মানুষ দৌড়ে বেড়ায়, আর টাকা যদি না পাবে তাহলে পেটের খিদা কি করে মেটাবে? ওই জন্য সঙ্গীতা ম্যাডামের পিছনে পড়ে গেছো না? ননসেন্সগুলো কোথাকার, লজ্জা করে না, ঘৃণা লাগে না? হুম, ওই চুনা চুনা তাতা তুনা করে বেড়াতে হবে, আর কিচ্ছু করতে হবে না। সঙ্গীতা ম্যাডাম কন্টেন্ট দিচ্ছে, দেখ কন্টেন্ট করে খা, বুঝেছিস? নাহলে তোর ছেলেও বড় হবে না আর তোর বড় খেতে পাবে না। শুধু ও সোয়াপ, ওই যে প্রথম বলে না যে সামনে দর্শনদারি আর পিছনে গুণ বিচারি, ওই সামনে দর্শন দেখাচ্ছিস, আমার এটা আছে আমার ওটা আছে, সোয়াপ করছিস যতগুলো সব। হ্যাঁ, এক একজন বলে আমি আমি বিহারির, আমার পঞ্চাশ তোলা আমার সোনা আছে, সোনা দিয়ে তোর সোনাটাকে মুড়িয়ে রাখিস, বুঝেছিস? ফালতু যত সব, সোনা দিয়ে তোর সোনাটাকে মুড়িয়ে রাখিস, তবেই কেউ জানতে পারবো না তুই সোনা দিয়ে সোনা মুড়িয়েছিস। বদমাস, আবার বড় বড় কথা বলিস। আর যেটা বলছিস না তুই, যেই ভাষাটা তুই আমাকে বলেছিস না, আমি যদি বলি তুই সেই ভাষাটা, যেই ভাষাটা আমাকে প্রয়োগ করছিস, আমার ধর আজকে বরের ভাই মানে আমারও ভাই, তাহলে সেই ভাইয়ের সঙ্গে তুই আমাকে শোয়াচ্ছিস, তাহলে তোর তোর মেয়েকে তা কেন শোয়াবো না তোর বরের সঙ্গে আমি? তার মানে বাবা তারি, তাই তো তুই যেটা বলছিস, এই কথাটা ল্যাঙ্গুয়েজটা দিতে বাধ্য হলাম। তোর মেয়ে বাবা তারি, তাই তো? ননসেন্স। তুই আমাকে যতবার বলবি ওই ভাষাটা, ততবার আমি এইটা বলবো তোর মেয়েকে। কত নিতে পারিস নে, কতবার নিতে পারিস তাই নে। শোন, আগের মতো আমাকে ফিরাস না, আগের মতো আমাকে ফিরাস না, আমি কাউকে মানবো না, তখন কি করি তুই দেখে নিবি। বজ্জাত মেয়ে ছেলেগুলো, ফালতু যত সব। সঙ্গীতা ম্যাডামের না নখের কি পায়ের ওই তলাকার ময়লাও হতে পারবি না, চুন্না চুন্না চাচা চুন্না, বুঝেছিস? হ্যাঁ, চোখ বের করে একবারে হ্যালো গাইস, বাবা, চল্লিশ মিনিটের ভিডিও বানাস, আর কিছু তো করতে পারিস না, ওই চল্লিশ মিনিটেরই ভিডিও বানাতে হবে তোদেরকে, নোংরাগুলো কোথাকার। চল ফোট এখান থেকে।